Life with my madhusudana চ্যানেলে নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। মা বিপত্তারিণী দেবীর অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় মা বিপত্তারিণী দেবীর জয়। এই পর্বের বিষয় হলো মা বিপত্তারিণী পূজার সকল মন্ত্র, মায়ের ধ্যান মন্ত্র, পূজা মন্ত্র, পুষ্পাঞ্জলি মন্ত্র, প্রণাম মন্ত্র সবটাই জানবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওতে যাব, যাওয়ার আগে life with my madhusudana চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন, ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটা বাজিয়ে দিন। বিপত্তারিণী পূজার সকল মন্ত্র, মা বিপত্তারিণী দেবীর ধ্যান মন্ত্র। ওম কালাভ্রং কটাক্ষরোরিকুলভয়দং মৌলিবন্ধেন্দুরেখম শঙ্খং চক্রং কৃপাণং ত্রিশিখমপি কররৌদ্রহন্ত্রিং ত্রিনেত্রं সিংহাস্কন্দধীরুরং ত্রিভুবনমখিলং তেজসা পুনয়ন্তীं ধায়ে দুর্গং জয়খং ত্রিদশ পরিবৃত্তং সেবিতং সিদ্ধকাম্য। বিপত্তারিণী পূজার মন্ত্র। মাসি পুণ্যতমে বিপ্র মাধবে মাধব প্রিয়ে না বম্যাং শুক্লপক্ষেশ্চ বাসরে মঙ্গলশুভে সর্পরিক্ষে চ মধ্যাহ্নে জানকী জনকালয়ে আবির্ভূতা স্বয়ং দেবী যোগেষু শোভনীয় চ। নমো সর্বমঙ্গল শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে। বিপত্তারিণী পূজার পুষ্পাঞ্জলির মন্ত্র। প্রথম মন্ত্রটি হল বিপত্তারিণী দুর্গে ত্বং সর্ব শুভ নিবারিণী আয়ুরারোগ্যং দেহি দেবী মহেশ্বরী প্রসীদ মে। এষো সচন্দন গন্ধ পুষ্প বিল্ব পত্রাঞ্জলি ওম নমো বিপত্তারিণী দুর্গাওই নমঃ। দ্বিতীয় মন্ত্রটি হল সর্বদুঃখ হরা দেবী সর্বসন্তাপনাশিনী আয়ুরারোগ্যং বিজয়ং দেহি দেবী নমোস্তুতে। এষো সচন্দন গন্ধ পুষ্প বিল্ব পত্রাঞ্জলি ওম নমো বিপত্তারিণী দুর্গাওই নমঃ। পুষ্পাঞ্জলির তৃতীয় মন্ত্র রোগ শোক হরা দেবী সর্বসংকটনাশিনী সর্বস্যার্তি হরে দেবী প্রণমামি পুনঃ পুনঃ। এষো সচন্দন গন্ধ পুষ্প বিল্ব পত্রাঞ্জলি ওম নমো বিপত্তারিণী দুর্গাওই নমঃ। বিপত্তারিণী মায়ের প্রণাম মন্ত্র। সর্বমঙ্গল মাঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তি ভূতে সনাতনী গুণাশ্রয় গুণময় নারায়ণী নমোস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্যার্থি হরে দেবী নারায়ণী নমোস্তুতে। জয় মা বিপত্তারিণী দেবীর জয়। Life with my madhusudana চ্যানেলের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।